তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হুম।
আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি।
হুম।
তো নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে চলে এলাম।
হ্যাঁ।
তো সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সকল বন্ধুকে।
দু বছরে কি দিয়েছে?
তো সকাল বলতে এখন বাজে ওই তোমার সাড়ে আটটা নটা মতো।
সেরকম কিছু দেয়নি। হ্যাঁ।
তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো চলো সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ বলো।
তো আজকের ব্লগটা শুরু করা রয়েছে একদম মাছ কাটা থেকে।
সবই।
তো সকালে আমি মাছ নিয়ে নিয়েছি, তো সেই মাছগুলো এখন কাটছি। আর সকালে সব কাজ বাজও কিন্তু আমার হয়ে গেছে। তো কাজ বাজ সব সেরে নিয়ে চা খেয়ে তারপরে হচ্ছে এরকম মাছ কাটতে বসেছি। তো আবার ওদিকে ছেলেও স্কুল যাবে, তো ভাবলাম না মাছটা আগে কেটে নিই। আর আজকে তো কিন্তু তোমার দাদাভাইও বাড়িতে রয়েছে, দেখতে পাচ্ছ? তো এই দেখো তোমার দাদাভাই। তো এখানে অনেকগুলো টমেটো গাছ লাগিয়েছি, তো গাছগুলো একদম সব শুয়ে পড়েছে জানো তো মাটিতে। তো তোমার দাদাভাইকে বললাম যে তাহলে এক কাজ করো, গাছগুলো সব ঠিক করে দাও। তো দেখো গাছগুলো সব একদম শুয়ে পড়েছে। তো ওই জন্যই দেখো গাছগুলো সব মানে লাঠি দিয়ে দিয়ে লাঠি পুঁতে পুঁতে দেখো গাছগুলো সব তুলে তুলে বেঁধে দিচ্ছে। আর অনেকগুলো জঙ্গল টঙ্গলও হয়ে গেছিলো গাছগুলোর ভিতরে, তো সেইগুলোও পরিষ্কার করে দিচ্ছে।
হুম।
আর এখানে আমি আজকে কি মাছ নিয়ে নিয়েছি বলো তো? আজকে নিয়েছি ছোট ছোট ইলিশ মাছ। তো এখন তো আর সেভাবে ইলিশ মাছ দেখাও যায় না বা পাওয়াও যায় না, তো আজকে পেলাম সকালবেলায়, তো ওই জন্য নিয়ে নিলাম। সে ছোটোই হোক না তাও তো ইলিশ মাছ, তাই না? তো ওই জন্য নিয়ে নিয়েছি। তো এই দেখো ইলিশ মাছ ছোটো, মানে খুব একটা বড় যদিও নয়, তবুও ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে, তাই না? তো মাছ কাটছি। আর এখানে দেখো তোমার দাদাভাই গাছগুলো ঠিক করছে।
আমি কি জানি।
আর দেখো সব টমেটো গাছগুলো কত ফুল ধরেছে দেখেছো? তো টমেটোও ধরে গেছে অনেক। আহা, এই দেখো দুটো মূলো ছিল, সেটা আবার তুলে ফেলে দিচ্ছে দেখেছো? তো তোমার দাদাভাইকে আমি বললাম যে তুলে ফেলো না, একদিন ডাল খাবো, সে আর খেতে দিল না, তুলে সব ফেলে দিয়েছে। তো যাই হোক, আমি মাছটা কেটে নিয়ে দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছি। ছেলেও স্নান করে রেডি হয়ে নিয়েছে।
আজকে শনিবার, আজকে কিসের পয়সা? যাবি খাবি, যাবি আর একটা সময় আবার এসে ভাত আবার খাবি।
তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, তো ছেলের পৌনে দশটায় বেরোবে। তো অনেকটা দূর যেহেতু ওকে সাইকেল চালিয়ে যেতে হয়, তো ওই জন্য হচ্ছে কি দেখো খাইয়ে দিচ্ছি।
ভাঙচুর করে দিচ্ছিস ঘরটাকে।
তো কালকে রাতেরই ভাত আর ডাল ছিল, তো ওটাই খাইয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু শনিবার, তো হাফ বেলা স্কুল, একটার সময় চলে আসবে, তো ওই জন্য ভাত আর ডাল ছিল ওটাই ওকে খাইয়ে দিচ্ছি।
জামা ছোট হয়ে গেছে, প্যান্ট ছোট হয়ে গেছে, প্যান্টটাকে কাটাইছিস। প্যান্ট কি এতটা পড়ে নাকি তুলে
তো তারপর হচ্ছে রান্নাবান্না করব।
খাবাই?
গৌরা প্যান কামাইছে। তাহলে ট্যুরে যাচ্ছি। হ্যাঁ, কালকে হাজার টাকা। ভাই উপরে সিট নেবো ভাই, দোতলা বাস উপরে, উপরেই তো মজা। হ্যাঁ গেম খেলবে দেবো বাড়ি।
দেরি হয়ে গেল তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তো আমার ছেলে কি বলতো, ভাত খাওয়ার থেকে জলটা বেশি খায়।
মাও যাবে। হাজার টাকা দিচ্ছি এখনো এক মাস দাঁড়া, পঁচিশশো টাকা দিয়ে দেবে।
দেখো বোতল কিন্তু হাতে রেখেই নিয়েছে ও। তো ভাত এক গাল ভাত খেলে আর এক গাল জল খায়, এরকম অবস্থা ওর।
আমাদের পঁয়ত্রিশশো টাকা দুজনার, সতেরোশো পঞ্চাশ টাকা করে হিসাব করা এক একজনের, দুজনের সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। সাত দুগুণে কত হয়? চৌত্রিশ। সতেরোশো পঞ্চাশ বলেছি আমি। ওখান থেকে দাঁড়া, পনেরো পনেরো ধর প্রথম। তাহলে আমি কি বললাম এতক্ষণ ধরে? ইংলিশ বললাম নাকি যে পঁয়ত্রিশশো? তো করে তো করে তো করে তো করে তো।
তো চলো ছেলে খাওয়া দাওয়া করিয়ে দিলাম, ছেলে চলে গেল স্কুলে। তারপরে দেখো আমি রান্নাবান্না শুরু করে দিচ্ছি। তো এখানে যে মাছের ঝোলের আলুটা ভাজা হচ্ছে, মানে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর এই দেখো, দেখেছো ইলিশ মাছের সাইজগুলো কেমন? তো আমি কিন্তু গোটা গোটাই রেখে দিয়েছি। তো এই দেখো মাছটাও আমি ভেজে নিয়েছি। আর এদিকে তোমার হচ্ছে ভাতও হচ্ছে। আর এই যে মাছের ঝোল করব পাতলা করে একদম। তো আলুটা ভেজে নিচ্ছি একদম সর্ষে বাটা দিয়ে, হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে পাতলা ঝোল হবে। এই যে হাল আলুগুলো হালকা করে আমি ভেজে নিচ্ছি একটুখানি। আর হবে কি জানি, আচ্ছা শাক ভাজা হবে বোধহয়, যাই হোক। তো এই দেখো আমার রান্না বান্না কিন্তু সব কমপ্লিট, দেখেছো? এই দেখো ভাত হয়ে গেছে। আর এখানে দেখো মাছের ঝোল। তো লাইটের কম যেহেতু ওই জন্য কিন্তু ক্লিয়ার দেখাতে পারলাম না। আর এখানে এই যে শাক ভাজা, তো ছেঁচি শাক ভাজা আর হচ্ছে মাছের ঝোল। তো রান্নাবান্না তো সবই কমপ্লিট, কাজ বাজও সব প্রায় কমপ্লিট। তো দেখো তোমার দাদাভাই বাগান পরিষ্কার করে নিয়ে এবার হচ্ছে দেখো সাইকেল পরিষ্কার করছে, দেখেছো? আর মেয়েকে বললাম যে স্নান করে পুজোটা দিয়ে নিতে। আর এই দেখো জলের জায়গাটা রয়েছে এখনও, তো আমি এবার জলটা এনে তারপর হচ্ছে স্নান করব। তো এই দেখো ছেলেও কিন্তু স্কুল থেকে চলে এসেছে। ওই যে তোমাদেরকে বললাম যে শনিবার হচ্ছে হাফবেলা স্কুল, তোমরা তো জানোই, অনেকে সবাই জানো যে শনিবার দিন হাফবেলা স্কুল হয়। তো ছেলেও চলে এসেছে, দেখেছো?
স্নান করবি না?
তো আমার কাজ বাজ সারতে সারতে ওই ঢিকিস ঢিকিস করে তো ছেলেও চলে এলো। তো চলো স্নান করে খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
তো দেখো খেয়ে দিয়ে একদম রেডি কিন্তু, দেখেছো? তো একটুখানি খেয়ে দিয়ে একটুখানি বসে কথা বলতে বলতে দেখি আবার রেশন দিচ্ছে। তো রেশন বলতে রেশনে যেটা দেয় আর কি, চালটা, চাল আটা এগুলো। তো খবর এলো যে রেশন দিচ্ছে, তো এই যে আবার রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো যাবো হচ্ছে রেশন তুলতে। তো মেয়ে বললো, মা আমিও যাব তোমার সাথে। চ তাহলে। ওই জন্য মেয়ের জন্য আবার এই যে দাঁড়িয়ে অপেক্ষা করছি। তো হচ্ছে ঘরে রয়েছে, ও যাবে বলে, তো এই যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর তোমার দাদাভাই হচ্ছে ঘুমোচ্ছে। তো চলো গিয়ে রেশনটা তুলে নিই, ঠিক আছে? বিকেল বিকেলও হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম। বসে থেকে থেকে এখন হচ্ছে ওই সাড়ে তিনটে চারটে মতো বাজে। তো রেশন দিচ্ছে, এবার যাই দেখি কতটা লাইন হয়ে গেছে, কি জানি কতক্ষণ লাগবে বলতে পারছি না। তো চলো, এই দেখো মেয়েও বেরিয়ে পড়েছে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। তো আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের জন্য। তো চলো, যে মেয়ের আমি বেরিয়ে পড়েছি, চলো টাটা আজকের মতো। সবাই খুব ভালো থেকো।